সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 64। আজকের পর্বটি সাজিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ওনার সম্পর্কে আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য শিখব। আসুন তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। প্রথমে যে বাক্যটি আছে সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেলজয়ী মানুষ। ইংলিশে বলবো Doctor Muhammad Yunus is a Nobel laureate. Nobel laureate মানে হচ্ছে নোবেলজয়ী। Doctor Muhammad Yunus is a Nobel laureate. Doctor Muhammad Yunus একজন নোবেলজয়ী মানুষ। তারপর লেখা আছে তিনি একজন ভদ্র মানুষ। ইংলিশে বলবেন he is a gentleman. He মানে তিনি, জেন্টল মানে ভদ্র, ম্যান মানে মানুষ। He is a gentleman, তিনি একজন ভদ্র মানুষ। তারপর লেখা আছে তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক। ইংলিশে বলবেন he is a man of international fame. He মানে তিনি, ম্যান মানে মানুষ, ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক, ফেম মানে খ্যাতি। He is a man of international fame, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক। তারপর লেখা আছে তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ইংলিশে বলবেন he is a founder of Grameen Bank. He মানে তিনি, ফাউন্ডার মানে প্রতিষ্ঠাতা। He is a founder of Grameen Bank, তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তারপর লেখা আছে লোকজনের তার প্রতি আস্থা আছে। ইংলিশে বলবেন people have faith in him. এখানে পিপল মানে লোকজনের, ফেইথ মানে আস্থা বা বিশ্বাস, হিম মানে ইন হিম মানে তার প্রতি। People have faith in him, লোকজনের তার প্রতি আস্থা আছে। তারপর লেখা আছে তিনি এখন থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ইংলিশে বলবেন from now he is the interim government of Bangladesh. From now he is the interim government of Bangladesh. এখানে ফ্রম now মানে হচ্ছে এখন থেকে, হি মানে তিনি, ইন্টারিম গভর্নমেন্ট মানে অন্তর্বর্তীকালীন সরকার। From now he is the interim government of Bangladesh, তিনি এখন থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তারপর লেখা তিনি ছাত্রদের পছন্দের মানুষ। ইংলিশে বলবেন he is the favourite of the students. He মানে তিনি, ফেভারিট মানে পছন্দর। He is the favourite of the students, তিনি ছাত্রদের পছন্দের মানুষ।
দেশ পরিচালনা করার যোগ্যতা তার আছে। He has the ability to run the country. He মানে তার, অ্যাবিলিটি মানে যোগ্যতা, রান মানে পরিচালনা করা, কান্ট্রি মানে দেশ। He has the ability to run the country. দেশ পরিচালনা করার যোগ্যতা তার আছে। এরপর লেখা আছে তিনি বাংলাদেশের গর্ব। ইংলিশে বলবেন He is the pride of Bangladesh. He মানে তিনি, প্রাইড মানে গর্ব। He is the pride of Bangladesh. তিনি বাংলাদেশের গর্ব। এরপর লেখা আছে বিশ্বের অনেক দেশ থেকে তিনি নানান পুরস্কার পেয়েছেন। ইংলিশে বলবেন He has received various awards from many countries of the world. He মানে তিনি, রিসিভড মানে পেয়েছেন বা গ্রহণ করেছেন, ভেরিয়াস অ্যাওয়ার্ডস বিভিন্ন পুরস্কার, মেনি কান্ট্রিজ অনেক দেশ থেকে, ফ্রম মেনি কান্ট্রিজ অনেক দেশ থেকে, অফ the world সারা বিশ্বের। He has received various awards from many countries of the world. বিশ্বের অনেক দেশ থেকে তিনি নানান পুরস্কার পেয়েছেন। তিনি 2006 সালে নোবেল পুরস্কার পান। He received the Nobel Prize in 2016. He মানে তিনি, রিসিভড মানে গ্রহণ করেন বা পান, নোবেল প্রাইজ নোবেল পুরস্কার। He received the Nobel Prize in 2016. তিনি 2006 সালে নোবেল পুরস্কার পান। বিদেশে তার জীবনী পড়ানো হয়। His biology is taught abroad. His biology মানে তার জীবনী, টট পড়ানো হয়, অ্যাব্রোড বিদেশে। His biology is taught abroad. বিদেশে তার জীবনী পড়ানো হয়। তিনি গতকাল দেশে এসেছেন। He came to the country yesterday. He came তিনি এসেছেন, কান্ট্রি মানে দেশে, yesterday মানে গতকাল। He came to the country yesterday. তিনি গতকাল দেশে এসেছেন। মানুষ তাকে ভালোবাসে। People love him. People মানে মানুষ, লাভ মানে ভালোবাসে, হিম মানে তাকে। People love him. মানুষ তাকে ভালোবাসে। তিনি সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ। He is always a smiling man. He মানে তিনি, অলওয়েজ মানে সর্বদা, স্মাইলিং ম্যান হাস্যোজ্জ্বল মানুষ। He is always a smiling man. তিনি সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস 64 দেখার জন্য। আল্লাহ হাফেজ।